হাই ফ্রেন্ড, আজকে বানাবো ইলিশ মাছের ভাপা। ইলিশ মাছের ভাপা বানানোর জন্য আমি কোনো টিফিন বাটি ইউজ করব না। আমি আজকে কড়াইতেই ইলিশ মাছের ভাপা বানাবো খুব কম সময়ে। তো ইলিশ মাছের দাগাগুলো নিয়ে নিয়েছি, নিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা মিক্সার বাটিতে আমি মশলাটা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, সর্ষে আর একটু জিরে দিয়ে ভালো করে এটা আমি পেস্ট বানিয়ে নেব। এটা পেস্ট বানানো হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি এবার দিয়ে দেব কালো জিরে। তো কালো জিরেটা দিয়ে দিলাম। এবার আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব নুন আর হলুদ। নুন আর হলুদটা একটু কম দেব, কারণ মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটু নাড়াচাড়া করে হালকা কষিয়ে নেব। তো মশলাটা হালকা কষানো হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেব জল। জলটা খুবই অল্প দেবো। জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে কিছু সময় রেখে দেবো ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে বেশ কিছু সময় ঢেকে রেখে দেবো এটা ভাপ হওয়ার জন্য। কিছু সময় পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো ইলিশ মাছের ভাপাটা রেডি হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নেব। তো এই সহজ আর খুব কম সময়ের মধ্যে ইলিশ মাছের ভাপাটা কার কার ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।